এবং বর্তমানে বর্ধমান পৌরসভার তিনি চেয়ারম্যান শ্রী পরেশচন্দ্র সরকার, তিনিও নিজে শিক্ষক ছিলেন। করব সেই অনুষ্ঠানে অন্তত আমরা আশা করব স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী এবং সর্বোপরি যারা এই প্রয়াস নিয়েছেন, এই প্রাক্তনীর সকলের পক্ষে হয়তো স্কুলে উপস্থিত থাকা সম্ভব নয়, কিন্তু যারা উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানটা করছেন।
थारे पर म्हारी आस्था अपरंपारी हो, जन जीवन आधारी हो, रित तंत्री रा तारी हो, मरुधर रा मंदारी हो, तेरापंथ रा अधिदेवता, श्रद्धा स्वीकारो।
বর্ধমান টাউন স্কুলে বিশেষ করে আমাদের প্রাক্তনী যে আমাদের একটা গ্রুপ আমরা করেছি, সেই প্রাক্তনী গ্রুপের পক্ষ থেকে আমরা এবছর টাউন স্কুলে মাধ্যমিক পরীক্ষায় যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার তিনটে গ্রুপে, সায়েন্স, আর্টস এবং কমার্স, তিনটে গ্রুপে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, প্রত্যেককে আমরা আমাদের প্রাক্তনীদের তরফ থেকে অ্যাজ ওয়েল অ্যাজ টাউন স্কুলের পক্ষ থেকেও আমরা তাদেরকে সম্বর্ধনা দিই।
কতজনকে দেওয়া হলো আজকে?
আজকে মোট 11 জনকে আমরা সম্বর্ধনা দিলাম। মাধ্যমিকের ফার্স্ট, সেকেন্ড, থার্ড, উচ্চ মাধ্যমিকের বিজ্ঞানের তিনজন, আর্টসেরও তিনজন, বাণিজ্যের দুজন।
ছাত্রছাত্রী সংবর্ধনা ছাড়াও আর কি হলো?
এছাড়া আজকের যেটা একটা মূল বিষয় ছিল যে আমরা অনেক দিন থেকেই এটার জন্য মানে চেষ্টা করছিলাম, স্কুলকে আমরা বলেও ছিলাম যে আমরা স্কুলে একটা বাচ্চাদের জন্য বা আমাদের স্টুডেন্টদের জন্য পরিশ্রুত পানীয় একটা ব্যবস্থা করব। দীর্ঘদিন আমরা সবাই মিলে চেষ্টা করেছি এবং আমাদের সংগঠনের সব মেম্বার, বিশেষ করে আমাদের যে সম্পাদক বিশ্বজিৎ মল্লিক, ও আরও বেশি প্রচেষ্টায় আমরা সফল হয়েছি। একটা এই জলের পরিশ্রুত পানীয় মেশিন এনে আজকে আমরা সেটা ইনস্টল করলাম এবং আজকে আমাদের পৌরসভার চেয়ারম্যান উনি এই জলের মেশিনটি উদ্বোধন করলেন এবং আশা করছি যে আগামী দিনে আমাদের স্কুলে স্টুডেন্টরা অন্ততপক্ষে শুদ্ধ বিশুদ্ধ পানীয় মানে জল সেটা মানে যাতে পায় আর কি, বা খেতে পারে। এইটাই আপনারা জানেন যে এই মুহূর্তে এই জল নিয়ে একটা ভীষণ রকম ক্রাইসিস চলছে, বা পরিশুদ্ধ পানীয়র ব্যাপারে আপনারা যান দেখছেন যে আপনি বাইরে গেলে সঙ্গে সঙ্গে আপনাকে মিনারেল ওয়াটার খেতে হচ্ছে, মানে এই পরিশুদ্ধ পানীয়র একটা অভাব চলছে। যাতে এই পরিশুদ্ধ পানীয় বাচ্চাদের মধ্যে আমরা দিতে পারি বা তারা যাতে সুস্থ মানে পরিবেশে এবং সুস্থভাবে পড়াশোনাটা চালিয়ে যেতে পারে, সেই চিন্তা ভাবনা থেকে আমরা এই মেশিনটা ইনস্টল করেছি।
আপনার নাম?
আমার নাম কমল দত্ত, আমি প্রাক্তনী গ্রুপেরই একজন মানে কি বলবো সদস্য।
কোষাধ্যক্ষ।
এবং আমাদের যারা বন্ধুরা রয়েছেন, আমরা প্রত্যেকে এক গ্রুপ একসঙ্গে চলার মানে শপথ নিয়ে এগোচ্ছি। এই নয় আমি আজকে আপনাদের সামনে দুটো কথা বলছি মানে আমি কেউ, আমরা প্রত্যেকে, আমিও যা, আমার বন্ধুরা প্রত্যেকে এক, আমরা হচ্ছি প্রাক্তনী, এর বাইরে আমাদের আর কোনো পরিচয় নেই।
ধন্যবাদ।
যে মেশিনটা আমরা ইনস্টল করতে পারলাম ওনারই সহযোগিতা এবং ওনারই দানে আজকে আমরা স্কুলেতে ছেলেদের এবং মাস্টারমশাইদের পরিশুদ্ধ পানীয় জল আমরা প্রদান করতে পারবো। ওনার সহযোগিতায় আমরা আজকে এটাকে সুষ্ঠুভাবে রূপদান করতে পারলাম।
এই প্রকল্পটি করতে কত টাকা খরচা হয়েছে?
এটা মোটামুটি 1.5 লক্ষ টাকার মতো খরচা হয়েছে আনুমানিক।
রক্ষণাবেক্ষণের জন্য কি নেওয়া হয়েছে?
রক্ষণাবেক্ষণের দায়িত্ব স্কুল নিয়েছেন, স্কুলের কর্তৃপক্ষ এবং শিক্ষকরা নিয়েছেন, এই প্রতিশ্রুতি দিয়েছেন ওনারা। আমরা ওনাদের হাতে তুলে দিলাম আজকে মেশিন।
স্যার, আপনার নাম?
আমার নাম বিজয় দা, আমি প্রাক্তনী সভাপতি। ইনি হচ্ছেন সুশীলবাবু, ইনি আমাদের এই মেশিনটি দান করেছেন।
পুরো নামটা ওনার?
সুশীল কুমার জৈন।
সুশীল কুমার জৈন। ধন্যবাদ স্যার।
আপনাদের সকলকে ধন্যবাদ। সকলের মঙ্গল কামনা করি, স্কুলের উন্নতি হোক, স্কুলের মঙ্গল কামনা করি। এই প্রচেষ্টাটা বিশেষত এই গত কিছুদিন ধরে আমরা যে দাবাদহ চলছে এবং জলের যে কী প্রয়োজনীয়তা বলে দিলেন উনি, এবং এই গরমের মধ্যে একটা পরিশ্রুত ঠান্ডা জল সকল ছাত্রছাত্রীরা পাক, আর এর জন্য বিশেষভাবে আমি বিশ্বজিৎ দাকে ধন্যবাদ দেবো। উনি আমার কাছে বারবার বেশ কিছু জিনিস বলেছিলেন এবং এটা আজকে তার মেশিনকে বাউন্ড করা হবে, এটা জেনে আমাদের খুব ভালো লাগছে। আগামী দিনে এরকম প্রয়াস করার আরও চেষ্টা করব। এবং আমাদের পৌরপিতা বলেছেন আজকের বক্তব্যে উনি অবশ্যই বক্তব্য শুনেছেন আপনারা যে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো সব থেকে বড় জিনিস, এবং আমরা সেই প্রয়াস থেকে যাওয়ার চেষ্টা করব। আপনাদের সকলের মঙ্গল চাই। নমস্কার।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.